শুভ দুপুর বলবো না বিকাল, বুঝতে পারছি না।
দুপুর।
তো যাই হোক, আজকে এখন থেকে ব্লগ স্টার্ট করছি, কারণ হচ্ছে সকাল থেকে সেরম শরীরটা ভালো ছিল না। আর স্নান টান করে এসে বসে আছি। এখন বাজে কটা বলি, 3টে বাজতে যায়।
এটা আমার একটা বন্ধু শিখিয়েছে আমাকে এটা।
আমার ঘড়িটা অনেক ফাস্ট আছে তো, 3টে বাজতে যায়। তো এই যে কালকে ড্রয়িং ক্লাসে গিয়ে শিখে এসছে, এই যে শিখে এসছে বাবা।
1 2
এটা নোক, রাক্ষসের নোক।
3, না না কি এটাকে বলে, আরো আছে ওগুলো আনিনি।
এটা কার নোক? কার নোক এটা? রাক্ষসের না চুড়েল?
চুড়েল,
চুড়েল এটা কে রে বাবা?
জানি না, চুড়েল জিনিস।
ওই দেখ, চুড়েল মানে জানে না।
আমি এবার একটা ওই যে নিনজা,
আজকে ভীষণ গরম ছিল, সকাল থেকে চকচক করছিল রোদে।
ওই যে
তারপরে আবার হচ্ছে, এই বাবা আমি স্নান করে সিঁদুর পরিনি, মনে নেই।
গুলি,
যাই হোক, তারপরে হচ্ছে কি হলো, বৃষ্টি এলো।
ওমা
বৃষ্টি আসার পরে ভাবলাম ঠান্ডা ঠান্ডা হবে ওয়েদারটা, আবার হলো রোদ উঠে গেল চকচক করে।
এই যে এটা বানাবো, কি জানি না, কমেন্টে বলবে।
কি কি কি
ওই যে স্পাইডারম্যান
ও স্পাইডারম্যান বানাবে, স্পাইডারম্যানের ও কি কি বানাচ্ছে, মোবাইল দেখছে, বানাচ্ছে।
আমার বন্ধুরা শিখেছে।
বন্ধুদের থেকে শিখে এসছে, এসে এসে আর এসব বানাচ্ছে। তো খাবো এখন, খিদে পাইনি আসলে, বেলা করে সকালের খাবার খেয়েছি তো, ওই জন্য খিদেটাই পাইনি। তো যাই, আর দেরি করবো না, 3টে তো বাজতে যায়, খেয়েই নিই না বাবা।
হুম।
ভাত বাড়বো বলে বসেছি, আর বাবানের কি বায়না, সুতো বেঁধে দাও কি বানাচ্ছে। তাই যে আজকে রান্না কই মাছের তেল কই বানিয়েছে আশিস। কালকে যে মাছগুলো ধরে এনেছিল তেল কই, আর ডাল, মুসুরের ডাল আর চিচিঙ্গে ভাজা। তো আজকে ছিল এটাই দুপুরের খাওয়ার। চ চ চ চ, 5টা বেজে গেছে, দাঁড়িয়ে গল্প করছে রে। তো এখন 5টা বাজে, বা চলে যাচ্ছি। বাবানের সাইরামের ক্লাস আছে আজকে, রবিবার করে তো এই ক্লাসটা থাকে 5টার থেকে। তো এখন ওর জন্য চলে যাচ্ছি, আমাদের পাড়ার মধ্যেই একটা বাড়িতে শেখায় আর কি। তো এখানটা কি রোদ চকচক করছে। আর এখানে আয়, যাবি না? আয়, তুলছি, ভালো লাগছে।
ভালো লাগছে, ঘুরছে কি সুন্দর। আরে বাবা।
তো এই যে চলে এসেছি, এই বাড়িতেই বাবানরা সাই বাবার ক্লাস করে, বালবিকাশের ক্লাস। তো গুরুমারা এখনও আসেনি। তো তারপরে 7টার দিকে বাড়ি চলে এসেছিলাম। চলে এসে আজকে একটু কম করেই ক্লাস করা হয়েছে। ম্যামের শরীরটাও সেরকম ভালো ছিল না। তো বাড়ি এসে এক কাপ চা বানিয়ে নিচ্ছি। বাবানকে জলমুড়ি দিয়েছি খেতে, গরম খুব, বললাম জলমুড়ি খা। আর আমারও খিদে পেয়েছে, মাথাটাও একটু একটু ব্যথা করছে, তার জন্য আমি এক কাপ লাল চা বানিয়ে নিলাম, খাবো এটা বিস্কুট দিয়ে। আর রাতের বেলা ডাল আছে, আর একটু প্রেশার কুকারে ভাত বসাবো, আলু সিদ্ধ করে নেবো, ব্যাস ডাল আলু সিদ্ধ ভাত রাতে খাওয়া হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও।